এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি রিঙ্কু, দেখতেই পাচ্ছ বার্থডে পার্টি। এটা ছিল আমার মেয়ের ব্রিয়ানার বার্থডে পার্টি, চার বছরের। এই দেখো ব্রিয়ানা, আমরা ইন্ডিয়ায় গেছিলাম, তারপর এই বার্থডে পার্টিটা ছিল। এই দেখো আমার বান্ধবীরা সবাই এসছে, খুব আনন্দ করেছি। আর ব্রিয়ানা কিন্তু রেড কালারের জামা পরেছিল, লেহেঙ্গা পরেছিল, তার সাথে ওকে গিফট করা হয়েছিল সোনার নেকলেস, টিকলি, সোনার আর চুড়ি তো আছেই ওর, আরও অন্যান্য জিনিস ওর গিফট করা হয়েছিল। আর আছে ও নানা রকমের জিনিস। আর এই দেখো ঋত্বিকের পাপাও কিন্তু ভিডিওটা ছবি তুলছে, সবাইকে একে একে ডাকছি ছবি তুলতে। হ্যাঁ, সবাই এক এক করে আসছে, ছবি তুলছে। আর এই দেখো ব্রিয়ানার সাথে আমরাও একটু ছবি তুলে নিচ্ছি। আর এই যে ব্রিয়ানার ঘুম পেয়ে গেছে, ব্রিয়ানার শরীর ভালো না, ইন্ডিয়াতে ওর শরীরটা খুব খারাপ ছিল, ওর বমি ও পটি হয়েছিল। আর এই দেখো সে সাজার ওখানে ভিডিওতে সবাই ছবি তুলে নিচ্ছে। ব্রিয়ানার ব্রিয়ানার এখানে ছবি তোলা হচ্ছে। এই দেখো, দেখো অঙ্কুর, আদু, ঋত্বিক সব জন্মদিনের দিন ছবি তোলা হচ্ছে, খুব আনন্দ হয়েছে। এটা আমার দিক দিদিভাই, আমার বান্ধবীর যা, আর ওই দেখো দাদারাও এসেছিলো, ভিডিও ক্লিপটা নিয়েছিল। ছবিটাও তো অস্পষ্ট আসেনি, ঘোলা ঘোলা টাইপের এসছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এটা অনেক আগের ভিডিও, গান দিয়ে দেওয়া ছিল, তো গানটা আমি মিউট করে ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ এটা গানটা চলবে না ইউটিউবে, তোমরা তো সবাই জানো, এর জন্য। আর এই দেখো ব্রিয়ানা কিন্তু ভীষণ হ্যাপি। আর এই দেখো ব্রিয়ানার এখানে ব্রিয়ানা এখানে লজেন খাচ্ছে। আর ওই দেখো ঋত্বিক বসে আছে, আর ওইদিকে বাবুল বেলুনসটা উঠছে। আর এই দেখো অঙ্কুরকে এখানে বসতে বলছে। আর এই দেখো প্রাণবী রেড কালারের ড্রেস পরে এসেছিলো, সুন্দর লাগছে প্রাণবীকে। এই দেখো অঙ্কুর, সবাই মিলে, বাচ্চাদের সবাই মিলে এখানে কেক কাটা হয়েছে আর সুন্দর করে আয়োজন করা হয়েছিল। আর বেশি লোক বলা হয়নি, অল্পর মধ্যে নিজেরা নিজেরা আমাদের নিজেদের আত্মীয় মধ্যে, বেশি লোক বলা হয়নি। আর এই দেখো কেক কাটবে বলে সব গুছাচ্ছি। আর আমার একটা বান্ধবী এখনও এসে পৌঁছায়নি, একটু পরেই আসবে ওরা। আর এই দেখো ওর পায়েসটা খাওয়ানোর জন্য আমি বলছি পায়েসটা খাইয়ে দিই, প্রিয়ানাকে বলছি পায়েসটা খা, খাবে না। আর এই দেখো, আর প্রত্যেক বছরে কিন্তু ব্রিয়ানার জন্মদিনগুলো বড় বড় করে হয়। প্রিয়ানাকেও অনেক ভালোবাসা, আদর সবাইকে সবাই তরফ থেকে পাওয়া হয়, কারণ ঋত্বিকেরটা করা হয় না। ঋত্বিক করোনার সময় ইয়ে হয়েছিল, সে ওর যেরকম অন্নপ্রাশনটাও করতে পারিনি বড় করে, এবার করার ইচ্ছা আছে। আর এই দেখো ঋত্বিক কিন্তু কি সুন্দর কেক কাটছে দিদির সাথে। প্রত্যেক বছরই ঋত্বিকের ওইখানেই করা হয়। আর এই দেখো দাদাকে ডাকছে আমার বর যে আয় আয়, এবার আসবে দাদা। এই যে ব্রিয়ানার জেঠু এটা, এই যে বসলো। এই যে ব্রিয়ানা এবার কেকটা কাটবে। এই দেখো সুন্দর করে কাটবে। আর এই যে জেঠুকে এই করছে, ওই যে কেকটা কাটছে, সবাই মিলে কেক কাটছি। এই দেখো, এই দেখো কাগজগুলো উড়িয়ে দিল, সেটা ফাটালো। আর এই দেখো ব্রিয়ানা কি হ্যাপি দেখেছো? কেক কাটা মানেই বাচ্চারা তো হ্যাপি, বুঝতেই পারছো। আর আমার বান্ধবীর বাচ্চারাও খুব হ্যাপি। এই দেখো অঙ্কুরও এখানে। আর খুব ভালো লাগছিলো সবাই আসলে, আনন্দ করলে। এক জায়গায় তো হওয়া হয়, যাওয়া হয় না, আর এক সবাই একসাথে আসলে খুব ভালো লাগে এক জায়গাতে। আর ব্রিয়ানা তো কিছুই খেতে চাইছে না, কারণ ওর শরীরটা তো ভালো না। ইন্ডিয়া থেকে সবে মাত্র এসছে, সবে মাত্র এসছে, তাই ওর শরীরটা ভালো না। আর ওই যে ওকে জোর করা হচ্ছে, ও খাবেই না, খাবেই না, খাবে না। ঋত্বিককে দিলে, তারপর ঋত্বিক একটু খেলো। আর আদুকে সাহায্যে সবাইকে একটু কেক দেওয়া হলো, কেক খেতে দেওয়া হলো কেটে। আর তারপর খাবার দেওয়া শুরু হয়ে যাবে। আর এই দেখো তারপর এগুলো গুছিয়ে নিচ্ছে, খাবার দেওয়া হবে। হট করে অনুষ্ঠানটা হয়েছে, আমরা আসার পরেই দুদিনে না তিন দিনের মাথায় এই ব্রিয়ানার জন্মদিনটা ছিল ইন্ডিয়া থেকে আসার। আর এই দেখো ব্রিয়ানাকে সাজিয়েছিলাম ঝটপট করে যেরকম পেরেছি, কারণ হট করে অনুষ্ঠানটা করেছি। আর সবাই মিলে একটু আনন্দ করা, যাই হোক, ব্রিয়ানার জন্মদিনটা করা। আর এই দেখো সবাইকে এবার ই করছে, খাবার দিতে বসিয়ে দেবে, কারণ ভাত দিয়ে দেবে এবার খেতে। আর এই দেখো সব বেবিরা, এই দেখো জয়ন্ত বসে আছে, ওইদিকে পায়েল, আর এইদিকে ব্রিয়ানা দেখো খেতে পাচ্ছে না, তো ওর তো শরীর মুখ শুকিয়ে গেছে। আর এই দেখো আমাদের ঋত্বিক কেক খেয়ে কেমন করছে। ওকে বন্ধুরা, দেখতেই পেলে আমার একটা পুরনো স্মৃতি ব্রিয়ানার, যেটা কিনা আবার এটা আমি পুনরায় ই করব ভিডিওটা। আর কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই বলবে। আর ব্রিয়ানাকে সাজিয়েছিলাম, আর ব্রিয়ানার কিন্তু শরীর খুব খুব ভীষণই খারাপ ছিল, অনেক অনেক খারাপ ছিল। ওকে হসপিটালে ভর্তি করিয়েছিলাম, তারপরে এসে। আর ওকে বন্ধুরা, ভিডিও ক্লিপটা বেশি এইভাবেই নেওয়া হয়েছিল, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর ব্রিয়ানাকে আশীর্বাদ করো, ব্রিয়ানা যেন।